ঘরের বানানো শুদ্ধ ঘি।
গতকাল যে এই ভিডিওটা তোমরা দেখলে, অর্থাৎ বিরিয়ানির রেসিপি শেয়ার করেছিলাম, ঠিক সেই দিনেরই রাতের 8টার পর থেকে এই ভিডিওটা শ্যুট করেছি। সন্ধ্যাবাতি দেওয়ার পর আমি ঠাকুরের বেশ কিছু কাজকর্ম করতে খুব ভালোবাসি, বিশেষ করে যখন হাতে রান্নাবান্নার চাপ থাকে না, তখন আমি বেশ কিছু জিনিস করি ঠাকুরের জন্য, যেটা আমাকে অন্তর থেকে অনেক তৃপ্তি দেয়। তারই কিছু জিনিস শেয়ার করব।
তো এখন যেন কটা বাজে, এখন 8:30 বাজে। আয়ুষ্মান এই জাস্ট পড়ে ফিরলো। আমার সন্ধ্যাবাতি দেওয়া সব কিছুই অনেকক্ষণ আগে হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে। আজকে তো টিউসডে, আয়ুষ্মানের এই চা খাওয়া হয়ে গেছে শুনে এরকম করলি কেন তুই বড়দের মতন? যখনই চায়ের কথা শুনবে ও খাওয়া হয়ে গেছে মানে ওকে কেন দেওয়া হয়নি। আমি বাবাকে বলছি আসুক বাবা,
আমার কাল লাগছে বন্ধ,
দেখা যাবে এখানে বন্ধ হোক না, তোমাদের স্কুল থেকে ডিক্লেয়ার করবে কিছু না কিছু, হয়তো আর তাড়াতাড়ি ছুটি হয়ে যেতে পারে বা কিছু, দেখা যাবে, সেটা দেখা যাবে, সবাই কিরম যাচ্ছে না যাচ্ছে সেই বুঝে পাঠাবো।
বিজেপির বন্ধ।
তো রাজনৈতিক কোনো কথাবার্তা বলা হবে না আমার ব্লগে। তো যেটা বলছিলাম যে আয়ুষ্মানের খুব রাজনীতির ব্যাপারে ইন্টারেস্ট, জানো তো, শুধু আমাদের দেশের না, আমাদের রাজ্য তো নয়, দেশেরও না, ওর হচ্ছে অন্যান্য দেশের ব্যাপারে ওর খুব মানে নলেজ গ্যাদারিং করবার এই বিষয়, রাজনৈতিক বলো বা হিস্টোরিক্যাল যে রাজনীতি ছিল, মানে ইতিহাসের যে রাজনীতি, ইতিহাসে আর কি পূর্বে যে ধরনের রাজনীতি ছিল সেই সমস্ত বিষয়ে খুব নলেজ এবং এগুলো জানার খুব আগ্রহ সব বিষয়। এবং কি অন্যান্য স্টেটে এখন ইয়ের সাথে তোমার সচিনেরও খুব এইসব ব্যাপারে নলেজ, সচিনের সাথে ওর খুব ইয়ে হয়, মানে ওর কোনো বিষয়ে ওর ওই বিষয়ে যে ধরো কেউ এই বিষয়ে আলোচনা করছে, ওর ওই বিষয়ে তথ্য জানা আছে অলরেডি, আমিও জানি না হয়তো নাম ধাম, ও ঠিক জানে, এরকম ব্যাপার। তো এই হচ্ছে এখন যেটা করব সেটা হচ্ছে, গতকাল তো জন্মাষ্টমী পুজো করেছি, তো আমার তো জানোই ছোটো স্পেসের মধ্যে, আর ছোটো স্পেসের মধ্যে সব কিছু গুছিয়ে গাছিয়ে করেছি। এই জায়গাটা করেছিলাম। ও অনেকে বলেছে যে গোপালের ছবি তো আগে দেখিনি, ওই যে গোপাল আমার, ওই গোপাল আজকের না, 2012-তে, হ্যাঁ 2012-তেই আশিস প্রথম আমাদের একটা ক্যালেন্ডার ছিল এটা, ও কখন গিয়ে বাঁধিয়ে এনেছে, আমাকে ও এটা গিফট করেছিল, বললো এটা আমি তোমাকে গিফট, চলো তোমার জন্য একটা গিফট আনতে যাবো আজকে। আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম, আর এত সুন্দর বাঁধিয়েছিল।
আগে একটা ক্যালেন্ডার ছিল।
আমি, হ্যাঁ এটা একটা ক্যালেন্ডার ছিল, এত সুন্দর, এখনও এত সুন্দর, যখন নতুন এনেছিলাম ভাবো কতটা সুন্দর ছিল। তো এই গপু আমার সব কিছু, হয়তো মানে সব কিছুর পরিস্থিতি জানি না গোপাল কবে আসবে আমার ঘরে। কেউ উপহার দিলে গোপালকে যদি কেউ আমার হাতে তুলে দেয় আমি অবশ্যই গোপালকে যত্ন করব, কিন্তু আমি নিজে নিতে ভয় পাই যে আমি সঠিকভাবে যত্ন করতে পারবো কি না, কারণ গোপালকে যত্ন করার একটা ব্যাপার তো থাকেই না। তারপর ধরো মাসে ওই দিনগুলো পুজো দিতে পারি না, অনেক ব্যাপার থাকে, তখন কিভাবে করব কি, তো এই সমস্ত চিন্তা করে আমি নিজে থেকে আনি না। যদি আমাকে কেউ দেয় আমি অবশ্যই সাদরে গোপালকে রাখবো, না নচেত এই আমার গোপাল।
আমার গোপুসোনা, ওনাকেই নামিয়ে প্রত্যেক বছর আমি পুজো করি, আবার আমার মাথার ওপরে থাকে। তো এই হলো। আর এখন ওই যে কর্নারের জায়গাটা আমি ঠাকুরের জিনিসপত্র এখানে সব সাজিয়ে এখানে রাখি গুছিয়ে, এই জায়গাটা লন্ডভন্ড হয়ে গেছে। তো এখন এগুলো গোছাবো ভাবলাম যে বিকেলে যখন কাজ করব তখন থেকেই আবার শুরু করবো। আমি জাস্ট গা মানে বিকেলবেলায় গা ফা ধুয়ে নিয়েছি, ধুয়ে জামা চেঞ্জ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, আর 2-3 দিন বলছিলাম না, এখন আমি মাঝে মধ্যেই টোনিং আর ময়শ্চারাইজিং করতে ভুলে যাই। দেখতে পাচ্ছি এখানে একটা বড় মতন কি রেড হয়েছে। সঙ্গে সঙ্গে বিকেলবেলা ফেস ওয়াশ করলাম, করে আগে টোনার দিয়ে ময়শ্চারাইজার দিয়ে তারপরে অ্যাকনে টিট্রি জেলটা দিয়ে, টিট্রি না সরি অ্যাকনে সফটার যেটা, ওটা দিয়ে তারপরে স্কিনটাকে শান্ত করে রেখেছি। তো চলো আর কথা বলবো না, এখন যে টুকটাক কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করি, কারণ রাতে তো রান্নার ঝামেলা নেই। এইগুলো করবো, ঘি বানাবো, বাটারটা বের করে রেখেছি, বাটার উপচে মানে মালাই উপচে পড়ে যাচ্ছে, টিফিন বক্সে ধরছে না, না বানালে দুটো দুধ এসছে, আবার সেই দুধের যে মালাইটা পড়বে সেটা আবার আমি স্টোর করতে পারবো না, আবার অন্য একটা কন্টেনার। এমনি ফ্রিজের ভেতর মানে ফ্রিজারের জায়গা নেই, মাছ টাছ এত বেশি রয়েছে, এখন কদিন মাছ খাবো, আর মাংসের দিকে হাতই বাড়াবো না, এখন যত মাছ আছে সব আগে সেগুলো শেষ করবো তারপর। তো চলো হ্যাঁ কথা বলবো না, কাজগুলো কমপ্লিট করে ফেলি।
তোমরা জানোই ঠাকুরের আসনটা যখন আমি বানিয়েছিলাম, মানে আমার ঠাকুরের যে মন্দিরটা আমি বানিয়েছিলাম, সেই মন্দিরের ভেতরে বা উপরে যে ক্যাবিনেটটা আছে সেখানে রাখবার প্রচুর জায়গা আছে ঠাকুরের জিনিস রাখবার। কিন্তু ঠাকুরের কিছু কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন ধরো ঠাকুরের তেল, যেমন আমি সর্ষের তেলের বড় একটা বোতল নিয়ে এসেছি, প্লাস অন্যান্য যে দীপম অয়েল তারও একটা বড় বোতল আছে, সেইগুলো আমি কখনোই ক্যাবিনেটের ভেতর রাখি না, সেগুলো আমি বাইরের দিকেই রাখি। আবার ঠাকুরের পাশে যে জায়গায় ছোটো ছোটো টুলের ওপর আমি বেশ কিছু জিনিস রেখেছি যেগুলো আমার পুজোর সামগ্রী, সেগুলো হাতের কাছে থাকে। কিন্তু এই ধরো তেল, গঙ্গার জল, এগুলো রাখবার জন্য আমার ঠিক এই জায়গাটা পছন্দ হয়েছিল, মানে শোকেস রাখবার পাশে যে জায়গাটুকু থাকে, তো সেই জায়গাটা ফাঁকা করে এখানে একটা ছোটো র্যাক মতনও করা যায়, যে কর্নার র্যাকগুলো থাকে, দেখি যদি পছন্দসই কখনো পাই একটা কিনবো। তো এই আপাতত এই জায়গাটা আমি কীভাবে গুছিয়ে রাখি সেটা তো তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে সাথে এমন কিছু জিনিস আজকে বলবো যেগুলো না তোমরাও যদি নিজেদের সংসারে অনেক সময় থাকে না বিভিন্ন কারণে বা বিভিন্ন বিষয়, আমি যদিও খুব একটা বাস্তু বা কোনো রকম কুসংস্কার জাতীয় যে কথাবার্তা থাকে না সেগুলো আমি কিন্তু মানি না, যেগুলো মানি, যেগুলো আমি নিজে করেছি, আমাকে কিন্তু কেউ বলেও দেয়নি, না কোনো জ্যোতিষীকে দেখিয়েছি, না কোনো সাধক বা কেউ আমাকে বলে দিয়েছে, তেমন কিছু না। আমার নিজে যেটা মনে হয়েছে আমি সেটাই করেছি। আর কেন জানি না মনে হয়েছে ঈশ্বর তাতে যথেষ্ট তুষ্ট হয়েছেন। তো আমি সেই সমস্ত কিছু কথা তোমাদের বলবো। প্লাস হ্যাঁ, বড়রা বিশেষ করে বিয়ের পরে আসার পর তো শাশুড়ি মাই আমাদের বেশ বেশ কিছু জিনিস শেখান, যেগুলো আমরা সেই সময় হয়তো রাগের মাথায় ধুর কে এত কিছু মানবে এরকম কিন্তু করেই থাকি, বা তখন তো খুব মনে হতো যত উটকো ঝামেলা এখন মাথার মধ্যে, এইগুলো এখন হয়, এখন সম্ভব এত কিছু মানা, তখন খুব রাগ হতো। কিন্তু পরে যখন সেগুলো মানতে থাকলাম, দেখলাম হ্যাঁ খুব সময়, অনেক সময় পরে হলেও তার রেজাল্ট কিন্তু পাওয়া যায়।
তো এই সমস্ত নিয়ে কিন্তু আমাদের একটা সংসার তৈরি হয় বা অভিজ্ঞতা তৈরি হয়। যাই হোক, ওইখানে দেখলে তো কী কী রাখলাম বলো তো, ঠাকুরের তেল, ওই যাবতীয় জিনিস তো রাখলাম, ঠাকুরের বটিটা পর্যন্ত ওই সাইডে আমি একটা কর্নারে রাখি। আর রেখে যে ঠাকুরের যে জামা কাপড় যেগুলো মানে পরিয়েছিলাম অথচ কাচা হয়নি, প্লাস কিছু ঠাকুরের কাপড় আমায় ধুতে হবে, সেগুলোই সাদা প্লাস্টিকে মুড়িয়ে একটা কর্নারে রেখে দিই। তারপর যখন রোদ উঠবে ভালো করে, বৃষ্টি বন্ধ হয়ে যাবে, তখন আমি সেগুলো কাচা ধোয়া করে আবার জায়গা ভাঁজ করে ঠাকুরের যে দুটো বক্স আছে তার মধ্যে রেখে দেবো। আর এই যে ঠাকুরের যে পিলসুজ বা প্রদীপ যেটা, সেটাকে সব সময় বলে মাটিতে নাকি রাখতে না, একটা প্লেটের ওপর রাখতে হয়। তাই কখনো কখনো ভুল করে আমি রেখেও ফেলি, কিন্তু এই পিলসুজটা বার করলাম, এটা ধুয়ে রাখা থাকে, কারণ আমার এই যে ছোট্ট প্রদীপটা আছে না, এটাই প্রত্যেক সন্ধ্যায় বা সকালবেলা আমি ঠাকুরের যখন পুজো দিই তখন জ্বালাই। আর পিলসুজটা ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম, পুজো যখন করব তখন বার করব। তো জন্মাষ্টমীর দিন যখন পুজো করলাম তখন বের করে নিয়েছিলাম। তো তোমাদের তো বললামই সন্ধ্যাবাতি আমি অনেকক্ষণ দিয়েছিলাম। তারপর টুকটাক কিছু কাজকর্ম সেরে আমি ঠাকুরের যে কাজগুলো বাকি থাকে সেগুলো করি। বিশেষ করে ঠাকুরের বাসনটা আমি রাত্রিবেলা ধুয়ে মেজে পরিষ্কার করে ঠাকুরের আসন, ঠাকুরের সামনে যে জায়গাটা সব কিছু মেজে ধুয়ে একদম চকচকে করে রাখি। তো কদিন আগে আমাকে একজন দিদি বলেছিল যে ঠাকুরের বাসন তো তোমাদের বলি যে আমি পীতাম্বরী দিয়ে মাজতাম, কারণ আমার যেহেতু টিউব মাটির তলার জল ভীষণ দাগ পড়ে যায়, তো ভীষণ একটু কষ্টই হতো বলতে গেলে। ওই পীতাম্বরী দিয়েও আমি ঠিক পরিষ্কার করতে পারতাম না, আর কত কত পীতাম্বরী যে খরচা হতো। তো তিনি আমাকে বললেন যে বাসন মাজার যে লিকুইড সেটা কিছুটা নেবে, আর তার সাথে নেবে হচ্ছে পীতাম্বরী। বাসন মাজার লিকুইড যখন নতুন এসেছিলো তার থেকে কিছুটা আমি ঢেলে নিয়েছিলাম ব্যবহার করবার আগেই, মানে যে রেগুলার আমরা যে খাবার বাসন মাজি তখন বড় বড় তো প্যাক আসে, সেখান থেকে আমি কিছুটা ঢেলে ঠাকুরের বোতলে আগেই তুলে নিয়েছিলাম। তো সেখান থেকে দু এক ফোঁটা দিলাম, আর তার সাথে তো দেখলে কতটুকু পীতাম্বরী দিলাম। দিয়ে এখন ওইটুকু জিনিস অল্প জল দিয়ে গুলিয়ে তোমরা চোখের সামনে নিজেরাই দেখবে, আমি জাস্ট অবাক। আমার মনে হচ্ছে কেন আমি আগে জানিনি, তাহলে এতগুলো পীতাম্বরীও আমার খরচা হতো না, হাতেরও আমার এত অবস্থা খারাপ হতো না। কারণ হাতগুলো আমার এক তো শুধুমাত্র পীতাম্বরী দিয়ে মেজে মেজে হাতের অবস্থা খারাপ, হাতে না পুরো যন্ত্রণা হয়ে যায় দাগগুলো তোলবার সময়। আর এই দুটো দিয়ে যখন আমি মাজলাম আমার এতটুকু কষ্ট করতে হয়নি। যখন দেখলাম যে এত সহজে দাগ উঠে যাচ্ছে, ভাবলাম আজকে এই যেটুকু অবশিষ্ট আছে এই মিক্সচারটা সেটা দিয়েই এই কর্পূরদানিটা মেজে ফেলি। কর্পূরদানিটা খুবই কালো একটা দাগ পড়ে গেছে, কারণ প্রত্যেক দিন দুবেলা কর্পূর জ্বালাতে জ্বালাতে না একদম চড়া এবং শক্ত একটা দাগ পড়ে গেছে। তো দেখো মাত্র কয়েকবার ঘষতেই কিন্তু সাইড থেকে কালচে যে পোড়া একদম চেপে থাকা যে দাগগুলো সেগুলো উঠে যাচ্ছে। একটা কথা বলি, আমরা যখন সন্ধ্যা দিই আমরা প্রত্যেক দিন কাপড় ছাড়ি, তাই তো? মানে যে ঘরে নাইটিটা দুপুর থেকে পরেছিলাম সেটা ছেড়ে একটা পরিষ্কার নাইটি পরে আমরা সন্ধ্যা দিই। আমি তোমাদের বরাবরই প্রথম থেকে যদি তোমরা আমার ভ্লগ ফলো করো, তোমরা দেখবে আমি প্রত্যেক দিন বিকেলবেলা কোথাও যদি নাও যাই তবু আমি একটা সালোয়ার বা কুর্তি কিছু একটা পরি, সেটা পরে আমি সন্ধ্যাবাতি দিই। এই জিনিসটা আমি বহু ছোটো থেকে ফলো করি। বিকেলবেলা একটু জামা কাপড় পরা, নিজেকে সাজানো গোছানো, কখনো কখনো হয়তো কোথাও বেরোলাম না তখন খুব ইচ্ছে না হলে অন্য একটা নাইটি পরে নিই, কিন্তু আমি বিকেলবেলা প্রত্যেক দিন একটু হলেও পরিপাটি করে সাজি। তোমরা এই জিনিসটা খেয়াল করে দেখো, তোমাদের জীবনের অনেক কিছু অনেক কিছু পরিবর্তন তোমরা সহজে লক্ষ্য করতে পারবে। আর যখন নিজেদের পরিবর্তন হয়, নিজেদের চারপাশটা যখন মনে হয় যে না অনেক গোছানো লাগছে, দেখবে সব দিক থেকে তোমাদের আয় উন্নতি পর্যন্ত হবে। আর এটা না একদিনে হবে না, সময় লাগবে, তবে ফল তোমরা রাতারাতি বুঝতে পারবে। কারণ এগুলো আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে তোমাদের জানাচ্ছি। তো দেখো আমি একটা জলের মধ্যে করে জল নিয়ে এলাম, একটা বাটির মধ্যে করে তোমাদের দেখাবো বলে কতটা পরিষ্কার হয়েছে। আর হাতের নখটকগুলো যদিও একদম কালো হয়ে যাবে, কিছু করার নেই, 2-3 দিন লাগবে এই নখের দাগগুলো আমার উঠতে, কারণ প্রচণ্ড পরিমাণে কালো ছিল তো। আর তার সাথে সাথে না একটা নখে দেখবে একটা স্তর পড়েই যায়, হাতের রং খুব সহজে উঠে যায়। হাতের মেহেন্দির কালার যখন মেহেন্দি পরবে দেখবে হাতের কালারটা লাইট হয়ে যায়, কিন্তু নখে যদি কোনো কারণে মেহেন্দি লেগে যায় তোমার সেই নখের রং উঠতে বহুদিন লেগে যাবে। তো সেটাই হয়ে যায় ব্যাপার, এই কালিটার ক্ষেত্রেও তাই হয়। তো ঠাকুরের বাসনগুলো দেখো কতটা চকচকে হয়েছে, না কোনো খাটনি হয়েছে না কিছু, একদম সোনার মতন চকচক করছে। আর আমি তো শুকনো কাপড় দিয়ে এখন মুছে রাখি, যার ফলে কি কোনো রকম মানে দাগ পড়ার আর চান্সই থাকে না। তো যবে থেকে এই জিনিসগুলো ফলো করেছি আমার প্রচুর ভিউয়ার্সরাই আমাকে বলতো, পায়েল তুমি এরকম করে দেখো তোমার সব বাসনগুলো চকচকে থাকবে। তোমাদের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আমি কিন্তু অনেক লাভ পেয়েছি। তবে একটা কথা কি আমি বলি, তোমরা অনেকেই অনেক কিছু আমাকে কমেন্ট করে বলো, পায়েল আমাকে একজন বলল এটা নাকি করতে নেই, আমি তো এটা করি বা আমার তো এটা হয়, তাতে কি আমার কোনো ক্ষতি হবে? আচ্ছা তোমরা বলো তো, ঠাকুর কি কখনো কারোর ক্ষতি করতে পারেন? ঠাকুর তো আমাদের সব সময় ভালো করবার জন্যেই আছেন। আমাদের যখন কোনো কিছু কষ্ট হয় আমরা কাকে বলি? ঠাকুরকেই তো বলি, তিনিই কিন্তু উদ্ধার করেন সব কিছু থেকে। তাহলে আমরা কেন ঠাকুরকে কোনো কিছুর জন্য ভয় পাবো? একমাত্র ভয় পাবো কারোর ক্ষতি করা থেকে, কাউকে কষ্ট দেওয়া থেকে, সে ব্যাস এইটুকু করলেই যথেষ্ট, আমার দ্বারা যেন কারোর কোনো রকম কষ্ট না হয়। আর ঠাকুরের সমস্ত বাসনপত্র মেজে নেওয়ার পর, সন্ধ্যাবাতি করবার পর আমি ঠাকুরের জায়গাটা ভালো করে একদম মুছে দেখো, তোমরা বুঝতেই পারবে যে একটা চকচকে ভাব যতক্ষণ না আসে আমি ততক্ষণ কিন্তু জায়গাটা ঘষতে থাকি।
এই জিনিসগুলো যে তোমার কখন কিভাবে তোমার সংসারের উন্নতির কারণ হবে না, তুমি ভাবতেও পারবে না। মানুষের সবাই দেখবে পরিশ্রম সব কিছু, কিন্তু এই যে ছোট ছোট বিষয়গুলো যে কতটা ম্যাটার করে, তোমরা দুটো বাড়ি এক্সাম্পল হিসেবে নিয়ে নেবে। এক জায়গায় যেখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে সব কিছু, আর যারা খুব অগোছালো করে রাখে, তাহলেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে। আমি তো এইভাবেই বুঝেছি, বাকি আমরা তো কেউ এইসব নিয়ে চর্চা করি না, জাস্ট দেখেই শেখা।
তো এই দেখো, এটা ভালো করে মেজে ধুয়ে রেখে দিলাম, অনেক পরিষ্কার হয়েছে। কীরকম কালো, কষ্ট হয়েছে এই কারণেই যে এতটা কালো চর পড়ে গেছিলো। কষ্ট না, খুব বেশি যে কষ্ট হয়েছে তা নয়, অতটা কালি তোলবার জন্য, কিন্তু এখন তাও আরও বেশ কিছুটা ঘোষ, পুরো রোজ রোজ পরিষ্কার করতে করতে এটা ঠিক হয়ে যাবে, পুরোটাই উঠে যাবে। এগুলো আমি রোজ পরিষ্কার করি না গো, কারণ রোজ পরিষ্কার করা হয়ে ওঠে না, অনেকগুলো বাসন ধুতে হয়। তো যাই হোক, এটা ভালো করে এখন ধুয়ে মুছে নিলাম। ঠাকুরের জায়গা টায়গা মোছা হয়ে গেছে, আর একটু মুছতে হবে জায়গাটা। ঠাকুরের এটা পড়ে আছে, এই ধূপকাঠির ছাইটা পড়েছিল যখন একবারে তুলে নিই। হয়ে গেল ঠাকুরের কাজ। আর এইটায় মিষ্টিটা একটা কিছুতে ঢালতে হবে, কিশমিশ আর এটা নকুলদানা আছে। ঠাকুরের মিষ্টিটা কিসে ঢালবো সেটাই হচ্ছে কথা। তো জায়গাটা দেখো ছিমছাম লাগছে না, কিন্তু এইগুলো রাখতে হবে, ঘি মধু এগুলো সব এখানেই রাখবো। ঠাকুরের জিনিসগুলো সব হাতের কাছে গোছানো থাকলে কি বলতো পাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার।
তো ঠাকুরের জায়গা কিন্তু আমি মুছে রেখে দিয়েছি। আর এই যে কাপড়টা দিয়ে ঠাকুরের বাসনগুলো আমি মুছে রাখি, সেই কাপড়টা আবার ভালো করে কেচে ধুয়ে বারান্দার এই দড়ি যেটা দেখছো, ঠাকুরের দিকের বারান্দার যে দড়িটা, সেখানে কিন্তু শুধুই ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের গামছা এগুলোই মেলি। হলুদ রঙের যে কাপড়টা দেখছো ওই সাইডে, ওটাতে মহাদেবকে স্নান করিয়ে আমি মোছাই। শুকিয়ে গেছে এতক্ষণ, ওটাও তুলে রাখবো। আর এই গামছাটা হচ্ছে ঠাকুরের যে কোনো মানে ঠাকুরকে মোছানোর জন্য বলো, বা মনে হচ্ছে আসনটা কিছু আছে সেটা মোছার জন্য, এই রকম। তো এইভাবে ছোটো ছোটো কাপড় বা গামছা, মেইনলি সাদা যে গামছাটা দেখছো ওটা আসামের গামছা, আমাকে আমার এক দিদি এনে দিয়েছিলেন উপহার হিসেবে আসাম থেকে। তো সেটা আমি ঠাকুরের জন্যই ব্যবহার করি বরাবর। তো ভাঁজ করে ওগুলো তুলে দিলাম। আর যে বাসনগুলো আমি পুজোর দিন ব্যবহার করেছিলাম, বিশেষ করে যেগুলো রাখি এখানে, সেগুলোই এখানে রাখছি। ছোটোখাটো যে কোনো পুজোতে এই বাসনগুলো লাগে বলে আমি আলমারিতে রেখেছি, না হলে বাকি সব ঠাকুরের যত রান্নার বাসন আছে সব আমার ওই ঘরের ডিভানে থাকে। তো হয়ে গেছে।
তো দেখো মালাইটা অনেক হয়ে গেছে, আর ফ্রিজ থেকে বারও করে রেখেছি অনেকক্ষণ। এখন এটাকে না ওই ডাব্বার মধ্যে ট্রান্সফার করব।
তো এর আগেও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু তোমরা অনেকেই বলো যে আমাদের সাথে একটু ঘি বানানোর প্রসেসটা শেয়ার করো, আজকে করে দিচ্ছি। এবারে অনেকটা মালাই জমে গেছিলো, মানে করব করব করে করাই হচ্ছিল না। আর যে একবার ঘরে বানানো ঘিয়ের স্বাদ পাবে সে আর বাইরের ঘি সচরাচর খেতে চাইবে না। যদিও যারা আমরা রান্নাবান্না করি ঘিয়ের প্রয়োজন হয়, বাইরে থেকে তো একটা আসেই, তার সাথে সাথে ঘরে বানানো এই ঘিটাও প্রয়োজন হয়। তো আমার যেহেতু এই হ্যান্ড বিটারটা আছে তাই মাখন বার করাটা একটু সহজ। আর যদি তোমাদের না থাকে আমি বলে দিচ্ছি, এরকম মাখন জমিয়ে রাখবে আর ফ্রিজে চিল্ড একদম জল ভরে রাখবে। তো মাখনটা একটুখানি ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে নিয়েই ঠান্ডা জলটা দিয়ে দেবে, দেখবে সঙ্গে সঙ্গে মাখন কিন্তু বেরিয়ে আসছে। আর এবারে যা ছিটেছে, আসলে আমার আরও একটা বড় ডেচকি নেওয়া দরকার ছিল, যেরকম গতকালের বিরিয়ানির ডেচকিটা ছিল ওইটা যদি নিতে পারতাম খুব ভালো হতো। পুরো মাখনের থেকে জল আলাদা যখন হচ্ছে চারিদিকে ছিটকাচ্ছিল।
আরে কি হয়েছে জানো, আমি তোমাদের মাখনটা এত সুন্দর উঠেছিল দেখাতেই পারলাম না। আমার ওইটুকু এই বাটিটাতেই বরাবর করি যে বাটিটাতে করছিলাম, ঠিক আছে। এবারে এতটা মাখন কোনোদিনও করিনি, মানে একদম ডিব্বা উপর উপর, অত বড় টিফিন বক্সের উপর উপর মাখন আমি কোনোদিনই, মানে মাখন বলছি, মালাই থেকে কোনোদিনও ঘি ট্রান্সফার করিনি। এর থেকে কম থাকতো, মোটামুটি ধরো এতটা তলা মতন থাকতো, তাও এরকম ছোটো শিশির এক শিশি ঘি হতো। আর এটা এতটা না, ওর মধ্যে যেই জল দিয়েছে ওটা আরও ফুলে গেছে, পুরো চারিদিকে ছিটকাচ্ছে। নিচ টিচ এখন আমাকে পুরো স্কচ ব্রাইট দিয়ে ঘষতে হবে, পায়ে পুরো চিটচিট চিটচিট করছে এই সমস্ত ছড়িয়ে। এই দেখো বোতল টোতলে কি অবস্থা। তারপর আমার জামাটায় পুরো এখানে পুরো ছিটকেছে ওই যখন বিট করছি, তো সেই জন্য আমি ক্যামেরা অফ করে দিয়েছি। তারপরে যখন মাখনটা তুলে ওখানে বসিয়ে দিয়েছি, তারপর আমার মনে পড়ছে আরে ক্যামেরাতে তো দেখাতেই পারলাম না। তো ওই বিট করতে করতেই না এরকম মাখন বেরিয়ে আসবে যতটা কম। আর আমার উচিত ছিল এরকম বিরিয়ানির যে বড় ডেচকিটা আছে এরকম বড় ডেচকিতে করা, ঠিক আছে, বুঝতে পারিনি প্রথম প্রথম না, ঘি আমি অনেকবারই বার করেছি, আমি এর আগেও ভিডিও শেয়ার করেছি। এইটা হচ্ছে সেই লকডাউন থেকে করি। এইটাতে এতটা ঘি হলে এইটাতে করলে ভালো হতো, ছিটকাতো না অ্যাটলিস্ট। পুরো চারিদিকে ছিটকে জামাটাও কালকে ধুতে হবে, আজকেই কাঁচা পড়লাম। তো মাখনটা সবে একদম অল্প আছে বসিয়ে রেখেছি, এটা আস্তে আস্তে হোক, এটা হতে হতে সময় লাগবে এখন। অনেকে জানো তো এর মধ্যে এক ফোঁটা নুন দেয়, আমি কিন্তু নুন টুন কিছু দিই না, যেরকম সিম্পল বসিয়ে রাখে আস্তে আস্তে এর কালার ট্রান্সফার হবে, গোল্ডেন কালার আসবে, তারপরে যেটা ঘিয়ের অ্যাকচুয়াল কালার সেটা আসবে, তারপরে ঠান্ডা করে ছেঁকে রেখে দেবো। তো এইভাবেই আমি ঘি বানাই, কোনো জিনিস নষ্ট করি না। এখনও পর্যন্ত যতবার আমি মালাই জমিয়েছি আমি ঠিক ঘি বানিয়েছি, না হলে হয়তো এই মালাইটা কোনো রান্নায় ট্রান্সফার করেছি, কারণ আমুল গোল্ড থেকে তো জানোই কী পরিমাণে ঘি মালাই ওঠে। তার আগে গরুর দুধ নিতাম শীতকালে ছেলের জন্য, সেখান থেকেও প্রচুর মালাই পেতাম। তারপরে এইটা তো পুরো আমুল গোল্ডেরই, ওখান থেকেই আমি ঘি বানিয়ে নিই। আর এটা একদম ঘরে বানানো শুদ্ধ ঘি তো, ঘি এটা বাচ্চাকে একটু গরম ভাতে খাওয়ালেও ভালো, নিজেরা খাওয়াও ভালো, এতে ইমিউনিটি পাওয়ার বাড়ে। ঘি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, দেখবে ডাক্তাররাই বলে মাখনের থেকেও ঘি হেলদি, মানে মাখনের থেকে ঘি হেলদি, সাদা তেলের থেকে তো আরও হেলদি। তো আর ঘরে বানানো হলে তো মানে কোনো কথাই নেই। এই ছোটো ছোটো জিনিসগুলো ঘরোয়া জিনিস না, আমরা তো সবসময় দেখে এসেছি মানে বা জেনে এসেছি যে এইভাবে একটু একটু করে এগুলো তো সংসারেরও কিছুটা তো সাশ্রয় হয়, তাই না? তো বলে না যে বিন্দুতে বিন্দুতেই সিন্ধু তৈরি হয়, সেরকমই একটু একটু করে কিন্তু মানুষ ফুলে ফেপে ওঠে। কোনো জিনিস অপচয়, কোনো জিনিস ফেলে দেওয়া বা এটা কিছুই না, অনেকের ব্যাপার থাকে না, তো কী হবে ফালতু জিনিস ফেলে দেওয়া, এগুলো না করে একটু একটু করে করলেই মানুষের জীবনে সুখ শান্তি সব কিছুর মেন কিন্তু আমাদের শান্তি, যাতে আমরা শান্তিতে থাকি। অনেকের দেখো টাকা আছে, কত টাকা আর্ন করছে, তারপরেও জীবনে শান্তি নেই। তো সেটাই আমাদের সবথেকে মূল প্রায়োরিটি, আমাদের ভেতরের শান্তিটা। তো এই ছোটো ছোটো জিনিসগুলো করলে দেখবে তোমাদের মনও ভালো থাকবে। এবারে এই জিনিসগুলোকে তুমি আরও সুন্দর করে সাজাও নিজের মতন করে। এখন তো অনেকে এই ধরনের বিজনেসও করে, মালাই থেকে ঘি বানিয়ে বা আচার বানিয়ে, এখন তো সব কিছুরই লাইভ হয়। ফেসবুকে দেখি এক একজন আচার বানিয়ে কি ডিমান্ড তাদের, ঘি, পারফিউম। ছোটো তোমরা আমার কাছে অনেকেই জানতে চাও না যে ঘরোয়াভাবে কি ইনকাম করা যায়, তো এই ধরনের যাদের ধরো গ্রামে বাড়ি প্রচুর গরুর থেকে দুধ পাও, সেই মালাইটাকে জোগাড় করো, আরও বেশি অন্য জায়গা থেকে নিয়ে আসো দুধের সর এনে, মানে যখন বিজনেসটা বড় হবে সেটাকে আরও বড় করো। ঘিয়ের ব্যবসা কিন্তু এখন খুব মানে লাইভ করে লোকে এখন প্রচুর প্রচুর ঘিয়ের ব্যবসা করছে। তারপরে বিভিন্ন ধরনের মিষ্টি বানিয়ে বিক্রি করছে, মানে ইনস্ট্যান্ট বলেই দেবে যে 3 থেকে 4 দিন ভালো থাকবে, এরকম ধরনের অনলাইন লাইভ করে তারা বিক্রি করে। ঠেকুয়া থেকে শুরু করে সব অনলাইন এখন বিক্রি হচ্ছে ফেসবুকে লাইভ করে, যার যেটা। আর কেকের ব্যবসা তখন ছড়াছড়ি হয়ে গেছে, সেটা না হয় বাদই দিলাম। কেকের ডিজাইন করাগুলো অনেক ব্যাপার থাকে, ওগুলো শিখতে হয়, জানতে হয়। জানলেও শিখলেও হয় না, ওগুলো একটা মানে ট্যালি থাকে, মানে ট্যালেন্ট থাকে আর কি। আর জামা কাপড়ের ব্যবসার কথা এখন বলছি না, ওটা সবাই করছে, ওটাও খুব কম্পিটিশন হয়ে গেছে। তো এমন কিছু ইউনিক জিনিস করতে হবে যেটা তুমি খুব ভালো পারদর্শী, অথচ মার্কেটে এখনও কম, কম্পিটিশনটা কম, তো সেরকম কিছু করতে পারো। আমার মাথায় প্রচুর আইডিয়া আছে, আপাতত ইউটিউব, ছেলের পড়াশোনা সব নিয়ে নাজেহাল, তো যখন একটু ফ্রি হব, ছেলে নিজের পড়াটা নিজে একটু করতে পারবে, তখন আমি এরকম টুকটাক কিছু করব যেটাতে তারপর অনেক কিছুই আছে, ধূপ বানানো, সুন্দর সুন্দর অর্গ্যানিক ধূপকাঠি বানানো, এগুলোও কিন্তু ট্রাই করতে, এগুলো শিখতে হয় যদিও, যে ফুল থেকে কীভাবে ধূপকাঠি তৈরি হয়, এরকম অনেক খাটনি আছে। প্রথম থেকে প্রচুর ইনভেস্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে, তারপরে আসবে। তো চলো ঘিটা বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করে দেবো।
তো এই দেখো একদম গোল্ডেন ঘি। আর এবার এটাকে ভালো করে ছাঁকবো, কিছুটা ছেঁকে রেখেছি আর কিছুটা ছেঁকে এই শিশিটার মধ্যে ভরবো, বুঝলে। খুব বেশি এটা বেরোয়নি, কারণ ভালো করে মাখনটা বের করেছিলাম, ওই জন্য এগুলো খুব বেশি বেরোয়নি, যতটা বেরিয়েছিল ফেলে দিয়েছি আর কিছুটা রয়েছে হাতায় তুলে তুলে ফেলেছি। আর এটা এখন ছেঁকে রাখলেই ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে তারপরে কিন্তু সঙ্গে সঙ্গেই ঢালবে, মানে ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথেই ঢেলে দেবে, না হলে আবার জমেও যেতে পারে, কারণ বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমি আগে ঢেলে নিই, তারপর দেখাচ্ছি। দেখো এটাকে একটু চেপে ছেঁকে নেবো। হ্যাঁ, এটা তো 500-র শিশি, 500-র থেকে ধরো একটু কমই থাকে, মোটামুটি 400 গ্রাম মতন ঘি বেরিয়েছে, 400-রও বেশি ঘি বেরিয়েছে। আগে তো আমার ছোট্ট একটা ছোট্ট শিশিতে পুরো এক শিশি ঘি হতো, মানে আগে অতটাই করতাম, দেখাচ্ছি কোন শিশিতে আগে ঘি রাখতাম, আর এটার মধ্যেই ডাল থাকতো। আগে এই শিশিটার এক শিশি হতো না, এটার অল্পই হতো, আর এটা অনেকটা ঘি হয়েছে এবারে। তো এই হলো, এটা আর একটু খোলা থাক, পরে শিশিটা আটকে ঢেকে রেখে দেবো। একদম ঘরের বানানো শুদ্ধ ঘি, এক শিশি সোনা, এক শিশি না, এক শিশির থেকে একটু কম। বাচ্চাদের সকালবেলা গরম ভাতে খেয়ে গেলে খুব ভালো স্কুলে যাওয়ার সময়। তো আমার বাকি সমস্ত কাজ হয়ে গেছে, হ্যাঁ, যাবতীয় যা যা থাকে সব কমপ্লিট কাজ। এখন ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, খালি এবার শোবো, শুতে পারলে বাঁচি, কিন্তু শুলেই ঘুম নয়, আমাকে এডিটিং করতে হবে, তারপরে ঘুম। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার আসছি আগামীকাল ভালো ইন্টারেস্টিং কিছু নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই, সায়োনারা।